নার্সিংয়ের সকল ক্ষেত্রে আমরা বৈষম্য দূর করতে চাই।
তুমি কে আমি কে?
এখানে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের দাবিতে। আমাদের বিএমসিতে আমাদের অনেক ল্যাগ আছে, এগুলো পূরণ করতে হবে। ওখানে যে রেজিস্টার থাকে সেটা আমাদের মূল্য, আমাদের যে দাবি সেগুলো পূরণ করে না। এই জন্য আমাদের তার পদত্যাগ চাই। পদত্যাগ চাই আমাদের নার্সদের মধ্যে থেকে, ওখান থেকে আমাদের নার্সদের মধ্যে থেকে যারা আমাদের নার্সদের, তাদের ওখানে পোস্ট চাই। আমরা চাই আমাদের বিএমসি আমাদের আন্ডারে থাকুক।
ঠাই নাই, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
আমাদের দাবি একটা, BNMC সংস্কার করতে হবে, BNMC সংস্কার করতে হবে। আমাদের আরেকটা মূল্যতম দাবি হলো যে আমাদের নার্সদের মধ্যে থেকে ভুয়ো নার্স নির্মূল করতে হবে। আমাদের কিছুদিন আগে আমরা কোটা আন্দোলনের জন্য আন্দোলন করেছি। এখন কথা হলো যে আমাদের নার্সিং এর কোটা একটা ব্যবস্থা আছে, 10% ছেড়ে বাকি 90% নিয়ে। তো আমরা কোটার বৈষম্য চাই না। আমাদের উচ্চশিক্ষার জন্য ব্যবস্থা করা হোক, উন্নত বিশ্বের নেই শিক্ষা ব্যবস্থায় পোস্ট গ্রাজুয়েট কলেজ ডিগ্রি চালু করা হোক। আমরা এইচএসসি পাস করার পরে আমরা এইচএসসি পাস করার পর 3 বছরের ডিপ্লোমা এবং 4 বছরের বিএসসি করে থাকি, কিন্তু সেই পাসকৃত সম্মান আমরা কিন্তু পাই না। আমাদের দাবি আমাদের ডিগ্রি সমমান দিতে হবে। আর আমাদের বিএমসিতে যে রেজিস্টার আছে উনি আমাদের নার্স থেকে না, উনি আমাদের দাবি সম্মত বোঝে না। আমরা ওখানে আমাদের রেজিস্টার নার্স থেকে চাই। নার্সিং পেশায় প্রফেশনাল ক্যাডার পদ্ধতি চালু করা।
নার্সিংয়ের সকল ক্ষেত্রে আমরা বৈষম্য দূর করতে চাই, এই জন্য আমাদের আজকের এই আন্দোলন।
আমাদের দাবি একটাই, BNMC সংস্কার চাই।
দাবি ভুয়া নার্স নির্মূল করতে হবে।
আমরা বাংলার জমিনে কোনো বৈষম্য রাখতে চাই না। আমরা সুশৃঙ্খল ভাবে আজকে ডিসি অফিস স্যারের কাছে গিয়ে আমরা স্মারকলিপি জমা দেওয়ার মাধ্যমে আমরা তার কাছে পরামর্শ চাইবো এবং আমাদের দাবিগুলো তুলে ধরবো। তুমি কে আমি কে? আমার সোনার বাংলায় ভুয়া নাচের ঠাঁই নাই। তুমি কে আমি কে?